নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি বড় খুশির খবর আসতে চলেছে। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে বৃহস্পতির প্রভাব তুলা রাশিকে দেবে শুধু লাভ। একেবারে দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে নানান ধরনের পরিবর্তনগুলো পেতে পারেন। একই সঙ্গে বিভিন্ন মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের ডিপ্রেশন নিয়ে চিন্তায় ছিলেন, এবার নবম ঘরে বৃহস্পতির গোচর অত্যন্ত দুর্দান্ত ফলাফল দিতে পারে। নবম ঘর ভাগ্যের ঘর, আর ভাগ্যের কারক ভাগ্যের স্থানে উপস্থিত, অর্থাৎ বৃহস্পতি আপনার রাশির নবম ঘরে উপস্থিত, যেটার কারণে কিন্তু আপনারা এক এক করে সমস্ত বিষয়ে পারদর্শিতা দেখাতে পারবেন, ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন উন্নতির পথগুলো খুলে যেতে পারে, সেদিকেই যেন লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে কোনো চিন্তা কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত সমস্যা কিংবা চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। এবার সফলতার একাধিক সূত্র খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার রাশির প্রথম ঘরে, মনের ঘরে, স্বাস্থ্যের ঘরে একেবারে বৃহস্পতি গ্রহের বক্রীর প্রভাবের শুভ দৃষ্টি, যেটার কারণে শুভ ফল পাওয়া যেতে পারে কিংবা মনের উৎসাহটা ফিরে পেতে পারেন। আনন্দের সঙ্গে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা আপনার ভেতরে তৈরি হতে পারে, যেটাকে আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার সমস্ত হারিয়ে যাওয়া শক্তিকে পুনরায় আপনারা ফিরে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে তৃতীয় ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাবের শুভ দৃষ্টি, তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর সাহসিকতার ঘর, অর্থাৎ সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই আজ থেকে একেবারে যেন পাঁচটি দিন গুরুত্বপূর্ণ, দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে গুরু গ্রহের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন। আপনারা যে জায়গায় এগোতে চাইছেন সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিজের মনের মধ্যে একটা উৎসাহ খুঁজে পাবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশির পঞ্চম ঘর, জ্ঞানের ঘর, বুদ্ধির ঘরে বৃহস্পতির অত্যন্ত শুভ দৃষ্টি, অর্থাৎ বৃহস্পতি গ্রহের বক্রের প্রভাবের শুভ দৃষ্টি, যেটার কারণে আপনারা লড়াকু মনোভাব নিয়ে গিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় আপনার বুদ্ধির ভাণ্ডারটাকে ছড়িয়ে দিতে পারবেন। যে কাজ অন্যদের কাছে কঠিন, সেই কঠিন কাজগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার দেখবেন ভাগ্যের সঙ্গটা আপনারা প্রাপ্তি করবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে সময়গুলোকে নষ্ট না করে যদি আপনারা এই সময়টিকে কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা প্রচুর পরিমাণে আপনারা উন্নতির পথগুলোকে এক এক করে বেছে নিতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আজ থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে সব থেকে বড়সড় লাভ হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে দুর্দান্ত সফলতা পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগোতে পারলে লাভগুলো হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, গুরু গ্রহ যাকে বলা হয়ে থাকে। যে কোনো জায়গায় উন্নতি কিংবা বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যাওয়ার পথটাকে কিন্তু বৃহস্পতি খুলে দিতে পারে। তো আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনি সামাজিক মান সম্মান পেতে পারেন। পঞ্চম ঘরে বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ বক্রের প্রভাবের শুভ দৃষ্টি এবং আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যের স্থানে বৃহস্পতির বক্রের শুভ প্রভাব, তো সেক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে যে আপনি সামাজিক মান সম্মান খুঁজে পাবেন, রাজনৈতিক জায়গায় আপনার খ্যাতিকে ছড়িয়ে দিতে পারবেন, প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। আপনি এমন কিছু করে দেখাতে পারেন, এমন কিছু কাজের সঙ্গে যুক্ত হতে পারেন যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ হতে পারে। আপনারা দেখবেন এই সময় যে কোনো ধরনের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা যে কোনো টেকনিক্যাল লাইনে আপনারা সফল হতে পারবেন। মিডিয়ার জায়গায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনো ধরনের জায়গায় কিন্তু আপনার প্রতিভাটাকে প্রদর্শন করার মতো আপনারা প্রচুর সুযোগ পেতে পারেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় এগিয়ে রয়েছিলেন, এবার কিন্তু ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনার মনের শক্তিটাকে আপনি ফিরে পাবেন। বৃহস্পতির বক্রের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে, যার কারণে তৃতীয় ঘর সাহসিকতার ঘর, অর্থাৎ সাহস নিয়ে আপনি এগিয়ে যাবেন। যে জায়গায় ভয় ছিল ভয়টা দূর হবে। যে কঠিন কাজগুলো নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার দেখবেন আজ থেকে একেবারে যেন আপনি পাঁচটি দিনের মধ্যে অতীব কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। তাই নিশ্চিত এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনারা নিজেদেরকে বদলাবেন তত তাড়াতাড়ি আপনারা বদলটা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা নিজেদেরকে বদলাতে পারবেন, নিজের মনের মধ্যে সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যে লুকোনো প্রতিভাকে আপনি লুকিয়ে রেখেছিলেন, এবার সমস্ত প্রতিভাকে ফুটিয়ে তুলতে পারবেন। দেখবেন যে আপনারা এই সময় ভাগ্যের সঙ্গটা পাচ্ছেন। যারা বেকার বেরোজগার রয়েছিলেন তারা আজ থেকে পাঁচটি দিনের মধ্যে কাজবাজের ব্যাপারে প্রচুর সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি নতুন কোনো প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারেন কিংবা নতুন কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিশেষ করে অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে এগোতে চাইছিলেন তারাই এগিয়ে যেতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো ভাগ্যটাই একেবারে বদলে যেতে চলেছে। আপনি খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এবার এগিয়ে চলার চেষ্টা করুন। নিজেকে আপনি যত তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজের মনের মধ্যে যত আপনি আত্মবিশ্বাসগুলোকে নিয়ে আসার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা দেখবেন সম্পর্কের মধ্যে পরিবর্তন থাকবে, কিংবা আপনারা দেখবেন যে টাকা পয়সা লাভের সুযোগ পাবেন। হঠাৎ করে আপনাদের কাছে টাকা পয়সা চলে আসতে পারে, হঠাৎ করে লাভের ইঙ্গিতগুলো দেখা যেতে পারে। বৃহস্পতির এই বক্রের প্রভাব একেবারে নবম ঘরে হঠাৎ করে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। আপনি দেখবেন যে এই সময় কোনো সম্পত্তি প্রাপ্তি হয়ে যেতে চলেছে। হঠাৎ করে আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন বিদেশ থেকে বাইরে থেকে আপনার প্রচুর ইনকামের রাস্তা খুলে যাচ্ছে, কিংবা আপনি বিদেশে বাইরে পৌঁছে যেতে পারবেন। আজ থেকে একেবারে চোদ্দই ডিসেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকারা একেবারে শুভ ফল খুঁজে পেতে পারেন। বৃহস্পতির এই নবম ঘরে বক্রের প্রভাবে একেবারেই যেন আপনি ধনী হওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার দেখবেন যে সম্পত্তি রিলেটেড সমস্ত সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাচ্ছেন। যত আপনি মনকে শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য ধরে প্রতিটি জায়গায় এগোনোর চেষ্টা করবেন, যত আপনি নিজেকে ধৈর্যশীল করতে পারবেন, তত কিন্তু সুফলটা আপনারা এক এক করে খুঁজে পাবেন। নিশ্চিত সময়টা দুর্দান্ত সময়, নিশ্চিত সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়। আপনারা দেখবেন যে পরিবর্তনটা খুঁজে পাবেন, দেখবেন যে উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যারা ইতিমধ্যে টাকা পয়সার অভাব অনটনের কারণে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোতে পারছিলেন না, এবার আপনারা আজ থেকে পাঁচটি দিনের মধ্যে অর্থাৎ দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে আপনারা প্রচুর উন্নতি করতে পারবেন, সমস্ত অভাব অনটনকে দূর করতে পারবেন, লোন ধার পরিশোধের পাশাপাশি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। নবম ঘরে বৃহস্পতির বক্রির প্রভাব, এর পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে বৃহস্পতির বক্রির দৃষ্টি, আপনার রাশির পঞ্চম ঘরে সম্পর্কের ঘরে বৃহস্পতির বক্রির দৃষ্টি, তৃতীয় ঘরে বৃহস্পতির বক্রির দৃষ্টি। তো পঞ্চম ঘরে অর্থাৎ সম্পর্কের ঘরে বক্রির প্রভাব, যার কারণে সম্পর্ক আপনাদের উন্নত হতে পারে, প্রেম জীবন নিয়ে পরিপূর্ণতা পেতে পারেন, প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলো দূর হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সঙ্গীর সঙ্গে কোনো অশান্তি কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই অশান্তি কিংবা তিক্ততাগুলোকে মেটাতে পারবেন। সমস্ত রকম ঝগড়াঝাটি অশান্তি দূর হবে। এবার আপনি আপনার বিবাহিত জীবনেও পরিপূর্ণতা খুঁজে পাবেন, বিবাহিত জীবনে মানসিক শান্তি পেতে পারেন। প্রেম সম্পর্ক কিংবা আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে আপনারা পরিবর্তনটা পাবেন, যার কারণে মানসিক শান্তি ফিরে পাবেন। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন তারা কিন্তু সেই পরিকল্পনায় এবার অনেক পরিবর্তন পেতে পারেন। হঠাৎ করে ভেঙে যাওয়া সম্পর্ককে পুনরায় জোড়া লাগানো যেতে পারে। তো বৃহস্পতির প্রভাব তুলা রাশিকে দেবে শুধু লাভ। তাই সময়গুলোকে অপচয় না করে, নষ্ট না করে যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন তত সুফলটা আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনারা দেখবেন যে এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে দুর্দান্ত ফলাফল পেতে পারেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার জায়গায় খ্যাতি পাবেন। পঞ্চম ঘর পড়াশোনার ঘর, শিক্ষার ঘর, তো উচ্চশিক্ষায় আপনি শিক্ষিত হতে পারবেন। গবেষণামূলক কাজকর্মে উন্নতি দেখা যেতে পারে। যে কোনো ধরনের আপনি টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করার সুযোগ সুবিধা খুঁজে থাকলে আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে সেই সুযোগ সুবিধা পূরণ হতে পারে। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে তৃতীয় ঘরে এই বৃহস্পতির বক্রের প্রভাব পারিবারিক সম্পর্ককে ভালো করতে পারে, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মধুর করবে, সুস্বাস্থ্য ফিরে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির প্রভাব তুলা রাশিকে দেবে শুধু লাভ। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে ষোলোটি বড় খুশির খবর আসতে চলেছে আপনাদের জীবনে দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। তাই।